ধন্যবাদ। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি রাজিউন। আপনারা জানেন যে আসলে কতটা আপনার হলো মানুষকে কাঁদিয়ে আজকে তিনি চলে গেলেন। গোটা বগুড়াবাসী যেন শোকে স্তব্ধ। এই শোক যেন তাদেরকে, মানুষকে অন্য একটি পর্যায়ে নিয়ে গেছে। তারা কান্নাকাটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ একজন আপনার হলো কর্মী, তিনি সেও কাঁদছেন এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আপনার মানুষের ভিড় এবং তারা কিন্তু সবাই, সবার চোখে অশ্রু। অর্থাৎ আমরা এই মুহূর্তে আপনাকে দেখাতে পারি যে বগুড়ার এই যে বিএনপি অফিসে, জেলা বিএনপি অফিসে সবাই যেন মানে অশ্রু সজল চোখে দেখছেন এবং কথা বলছেন। তারা কিন্তু শোকে স্তব্ধ হয়ে গেছেন এবং বগুড়ার মানুষের কাছে যেন একটা বিশাল কিছু হারানোর গল্প হয়ে গেল এটা। কারণ সত্যি কথা বলতে কি, উনি ছিলেন বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি এবং যিনি আজ পর্যন্ত মানে কখনোই মানে কোনো সময় আপোষ করেননি এবং কথা বলেছেন ধীর স্থিরভাবে, যাতে কোনো মানুষ তাকে খারাপ কিছু মনে করতে না পারে। এই যে তার মানে তৈরি করা, নিজেকে তৈরি করা, তার সম্পর্কে যে মানুষের বিশাল ধারণা, এই ধারণাটা কিন্তু এমনি এমনি হয়নি। তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন যে আসলে রাজনীতি, দেশমাতা যে নাম, দেশমাতার যে আজকে আমরা তাকে বলি, তার পিছনে কিন্তু অনেক কারণ আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে যে ছেলেটা কাঁদছে, এই ক্রন্দন কি তাকে, এই ক্রন্দন দিয়ে কি বোঝানো যায় না যে বাংলাদেশ শোকে স্তব্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষ মানে দেশমাতৃকার এই কারণে, দেশমাতৃকার মৃত্যুতে কি অবস্থা দেখতে পাচ্ছেন। যে আপনি আসলে আমাকে জানান যে আসলে কতটা শোক আপনাকে পেয়ে বসেছে।
আমার আগে আর ভালো লাগছে না। মায়ের জন্য কত কষ্ট করলাম আমরা, কত কত ঝড়ে পলায় থাকলাম, বাড়িতে থাকতে পারলাম না, কত রাত আমরা। আর আমাদের মা আমাদের থেকে চলে গেল, আমরা সব কিছু হারিয়ে ফেললাম আমরা তলে।
আপনারা বুঝতে পারছেন যে মানে তাদের ভিতরে যে মানে মায়ের প্রতি যে শ্রদ্ধা, সে শ্রদ্ধার থেকে কিন্তু আজকে তারা এভাবে কান্নাকাটি করছে। শুধু এ নয়, আরও গোটা আমরা ভিতরে দেখলাম যে যেখানে বিএনপির নেতারাও তাদের চোখেও কিন্তু অশ্রু। অর্থাৎ আজকে শোকের দিন, এই শোকের দিনটা এমন অবস্থায় পরিণত হয়েছে যেন মানুষ ভুলতে পারছে না তাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে। এই ছিল আমার কাছে বগুড়া থেকে সর্বশেষ।